হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, 3 হাত প্লাস বহর থাকবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন। কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্জিন থাকবে, কাজ থাকবে অল ওভার কাজ করা থাকবে, সিম্পল কাজ থাকবে, সব রকমের কাজই থাকবে। এই যে এটা দেখেন গোল্ডেনের উপরে কাজ করা, খুবই সুন্দর।
এই যে দেখেন, গোল্ডেনের উপরে কিন্তু মানে সেম কালারের সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
পাড়টা থাকবে ওষার পাড়,
এগুলো বহর কি 3 হাত প্লাস?
জি 3 হাত প্লাস বহর থাকবে এগুলো।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে 3 হাত প্লাস।
এই যে এটা দেখেন অল ওভার কাজ করা থাকছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও থাকছে অল ওভার কাজ করা থাকবে।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া। এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকে মাত্র 150 টাকা।
আচ্ছা, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 150 টাকা পার গজ থাকছে, বহর থাকবে 3 হাত প্লাস।
অনলি 150, যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যেটা দেখেন খুবই সুন্দর,
যেই নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ যেহেতু এগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে থাকছে।
এটা দেখেন
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের লাগে আপনারা শুধু অর্ডার করবেন। মানে যেহেতু অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
50 টাকা
এই কারণে কেউ মিস করবেন না। যতটুকু লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন, 2 গজ, 4 গজ, 5 গজ। আর এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে, ফলসও আছে। ফলসের গজ 100 টাকা। আপনারা যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে দেখায় দিবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলো ডিজাইনই হচ্ছে আলাদা আলাদা।
মিল।
যেটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে ভাইয়াদের দিক থেকে। ফলস ম্যাচিং করে যদি আপনারা নিতে চান, ফলস ওনা ম্যাচিং করে ভাইয়ারা দিতে পারবে। ভাইদের কাছে প্রচুর কালেকশন। আর কেউ যদি সরাসরি শপে আসতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে লোকেশন দেখে সরাসরি শপে আসতে পারেন। শপে এসেও কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, যেগুলো আপনারা অল্প দামের মধ্যে ভাইদের এখানে পেয়ে যাবেন। তবে অবশ্যই শপে আসলে স্ক্রিনশটটা দিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন, যাতে করে ভাইয়ারা বুঝতে পারে যে আপনারা কোন কালেকশনটি চাচ্ছেন। দেখেন অনেক সুন্দর।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।